হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার মজার একটা রেস্টুরেন্ট স্টাইলের খাবার তৈরি করব ঘরেই খুব সহজেই। কীভাবে তৈরি করবেন সে প্রসেসটা কিন্তু অবশ্যই দেখিয়ে দিব। শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আমি আজকে আপনাদের জন্য তৈরি করব কোল্ডকফি। কোল্ডকফি পছন্দ করে না এরকম লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। এখন আমরা ছুটি, সবাই কিন্তু ছুটি রেস্টুরেন্টে কোল্ডকফি খাওয়ার জন্য, যেহেতু গরম চলে আসছে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি কোল্ডকফি কীভাবে তৈরি করতেছি সেই প্রসেসটা অবশ্যই দেখিয়ে দিব। আর শুরুতেই লাগবে দুধ। দুধ আপনারা যদি মিল্কভিটা না পান তাহলে সেক্ষেত্রে তরল দুধ দিতে পারেন। তারপরে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি আর কোকো সিরাপ দিয়ে দিলাম। আর লাগবে কফি। কফিটা অবশ্যই লাগবে, কফি না হলে কিন্তু স্বাদ লাগবে না। অবশ্যই পরিমাণ মতন কফি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে এখানে আইস দিতে পারেন। আমার কাছে মুহূর্তে আইস ছিল না বলে আমি আইস দিতে পারিনি, আপনারা আইস দিতে পারেন। তরল দুধ বলতে কি, দুধ কিন্তু ডিপ ফ্রিজে করে তারপরে তৈরি করতে হবে। এখানে কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। আপনারা বরফ দিতে পারবেন, বরফ কুচি কিংবা দুধটাকে, তরল দুধটাকে বরফ বানিয়ে তারপর নিতে হবে। গ্রাম দেশে যারা আছেন দুধ জাল দিয়ে ডিপ ফ্রিজে রেখে তারপর তৈরি করতে হবে। আর এখানে কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। তারপরে ব্লেন্ড কিছুটা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্টটা আরও বাড়িয়ে দিবে। তো আমি এখন গুঁড়া দুধটা দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নিব। গুঁড়া দুধ দেওয়ার পর আবার একটু ব্লেন্ড করে নিলেই হবে, 1 সেকেন্ডের মতো ব্লেন্ড করলেই হয়। একদম অনায়াসেই তৈরি করতে পারবে যে কোনো আপুরা ভাইয়ারা। আর এটা হলো ক্যারামেলের কোল্ডকফি। এটা খেতে কিন্তু আলাদা একটা স্বাদ পাবেন আপনারা। এটা মুখে দিলেই বুঝতে পারবেন এটা আলাদা একটা টেস্ট আসবে। তারপরে আমি এখন গ্লাসটাকে একটু সাজিয়ে নিচ্ছি, যেহেতু রেস্টুরেন্টে একটু সাজিয়ে দেয় সেরকম আমি একটু সাজিয়ে নিচ্ছি কোকো সিরাপ দিয়ে। দেখতেই পারতেছেন একটু সাজিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতন গ্লাসে ব্যবহার করে নিতে পারবেন, যেহেতু ঘরে খাবেন। আর আমি যেহেতু একটু আমার ভিডিও করা হচ্ছে সেজন্য এভাবে করে নিলাম, আপনারা আপনাদের মতন করবেন। তো পরবর্তীতে এখন আমি জারের মধ্যে ঢেলে নিব। একটু নাড়া দিব, যেহেতু অনেক ফোম আসছে, একটু নাড়া দিয়ে নিব, না হলে একটা গ্লাসে ফোমটা পড়ে যাবে। ফোমটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা চাইলে এখানে বরফ কুচি দিয়ে নিতে পারেন। আমি সরাসরি কিন্তু তৈরি করেছি, এখানে কোনো ধরনের পানি ব্যবহার করা হয়নি, যার জন্য এটা খেতে আরও বেশি টেস্ট হবে। এটা এত ইয়ামি হয়ে থাকে, এটা যে কোনো বয়সের ভাইয়ারা পুরা পছন্দ করবে। আর একদম পিওর ন্যাচারাল ঘরেই তৈরি করে নিলাম। আর এখন আমি একটু ডেকোরেশনের জন্য কোকো সিরাপটা উপরে দিব। এটা আসলে একটু সৌন্দর্যের জন্য, যেহেতু রেস্টুরেন্টে কিন্তু এভাবে একটু সাজিয়ে গুছিয়ে দেয়, সেজন্য আমি একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি। আপনারা যদি ঘরে খান না দিলেও চলবে। তারপর উপর থেকে একটু দিয়ে দিব কফি পাউডারটা, যাতে দেখতে একটু অন্যরকম লুক আসে। তো যেভাবে খাবেন সেভাবে কিন্তু অনেক মজা হবে। প্রিয় ভাই এবং বোনেরা, একদম খুব সহজেই কিন্তু কোল্ডকফি তৈরি করতে পারবেন। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। অনেক দিন পর খাইলাম, এত মজা লাগছে আমার কাছে। আপনারাও তৈরি করে খেতে পারবেন অনায়াসে। যে কোনো আপুরা ভাইয়ারা তৈরি করবেন, একবার হলেও ট্রাই করবেন। যাদের ঘরে মিল্কভিটা দুধ না থাকে, যদি গরুর দুধ থাকে ওটাকে জাল দিয়ে ডিপ করে তারপর তৈরি করতে পারবেন। আজকের কোল্ডকফি কীরকম হয়েছে দেখতেই পারতেছেন, ইয়ামি ইয়ামি, একদম ইয়ামি। অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।